দর্শক দেখেন এখানে যেগুলো গাভী আছে ম্যাক্সিমাম খালিয়া কিংবা তিন চার মাসের প্রেগনেন্ট, এবং এই পট্টিতে গাভীগুলো তুলনামূলকভাবে যথেষ্ট কম দামে পাওয়া যায়। দেখা যাচ্ছে যেরকম আশা করি দাম তার চেয়েও কম দামে পাওয়া যায়। দর্শক দেখি আমি আপনাদেরকে এগুলো একটু দেখাবো কিরকম দামে পাওয়া যাচ্ছে, দেখি দুই চারটা দরদাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন? কয় দাঁত চাচা এটা? আট দাঁত। তো দর্শক দেখেন এটা জার্সি আর কি, ফ্রিজিয়ান জার্সির ক্রস, এটা জোয়ান আর কি, আট দাঁতের একটা গাভী। এগুলো খালি, এটা তো খালি পট্টি চাচা, কি খালি না? দুধ কয় লিটার হয়?
ছয় লিটার।
এখনো লিটার ছয়েক দুধ আছে। দর্শক বলছেন মোটামুটি ছয় লিটার দুধ আছে, তবে এগুলো খালি। দর্শক দেখেন এখনো গাব টাব আসে নাই বা বীজ নিচ্ছে না এরকম অবস্থা, কিংবা দেখা যাচ্ছে হয়তো বাছুরের বয়স চার পাঁচ মাস হয়েছে। তবে দর্শক এগুলো রক পাইপ টাইপ মাশাআল্লাহ খুব ভালো, এগুলো দুধ এক সময় খুব ভালো হয়তো, মানে হিটে আনতে পারলে খুব ভালো হবে। তো চাচাটার দাম চাচ্ছেন কত?
দাম এক লাখ, এক লাখ এখন ক্যাশ সমান নাই,
কাস্টমার নাই।
সোজা একশো দাম না? কত বলছে?
ভাঙবা করছে।
না ভাঙতে তো বলবে, যেহেতু খালি গাভি এখন দর্শক। তো দর্শক যাই হোক এগুলো খালি গাভি বলছে যে একশো ভাঙে মোটামুটি হয়তো আশি পঁচাশি নব্বই এরকম দাম বলতেছে। তো আচ্ছা কাস্টমার একটু কম তুলনামূলক ভাবে, তবে রক পাইপ টাইপ তো যথেষ্ট ভালো, বানও ঠিক আছে দর্শক।
খাইলা গরুর দুধ আছে পাঁচ কেজি।
তাহলে এগুলো গাব করতে পারলে খুব ভালো হবে, তবে এগুলো তো দুধ হয় এই গরুগুলোর।
হ্যাঁ, খাইলারই পাঁচ ছয়শো দুধ আছে।
তো দর্শক দেখে আরো আমরা বেশ কিছু গাভি দেখাবো, এগুলো সুন্দর সুন্দর গাভি আর কি। দেখে যে এখানে আরো খালি গাভি আছে। চাচাটা কয় দাঁত?
বয়স
সারা না? আচ্ছা আচ্ছা, তো কয় কয় লিটার দুধ আছে?
ছয় কেজি দুধ আছে।
ছয় লিটার দুধ এখনো। ছয় খালি এটা, তাই না?
দুধের রাজা।
অনেক দুধ সেই বানায়।
এ দুধ খাওয়া হবে।
এক টানে এক কাপ চা নাকি? আহ তো দর্শক দেখেন আসলে অনেক দুধ।
দুধ হবে।
আচ্ছা আমাদের ভাই কত বলছে?
নেবেন পঁচাশি দাম নেবেন,
দর্শক দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা দাম বলতেছে, পঁচাশি হলে উনি ছেড়ে দেবেন আর কি।
দিবার চাচ্ছি ভাই।
বলছে যে পঁচাশি হলে মানে বিক্রি করে দেবেন এরকম। দেখেন এরা কত বলতেছে, মুরব্বী কত বলছে ওনারা? দর্শক দাঁত দেখতেছে।
তাতে ভালো।
দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে, হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। আর দর্শক এটা খালি এক গাভী বটে, পট্টিতে গাভী যথেষ্ট কম দামে পাওয়া যায়। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দর্শক এখানে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি। দেখে আমাদের চাচা একটা গাভী ধরে আছে, এগুলো খালি গাভী। চাচার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
সালাম বাবা।
চাচাটা কয় দাঁত?
কয় দাঁত বাবা? চার দাঁত আছে।
ছয় দাঁত হচ্ছে আর কি না? দুধ আছে?
দুধ আছে।
কয় লিটার হয়?
চার লিটার। তো দর্শক দেখেন বলছে এখনো চার লিটার দুধ হয় আর কি, এটা খালি গাভী। বাচ্চা কয় মাস আগে দিছিল?
হ্যাঁ বাবা,
কয় মাস আগে বাচ্চা দিছিল?
বাচ্চা যে তাও ছয় সাত মাস হচ্ছে, আবার ভরছে তো।
ছয় সাত মাস ধরে। ও ভরছে না? চেক আছে কি? চেক আছে? কয় মাস?
দুই মাস,
দুই মাস। দুই মাস চেক হয় না।
দুই মাস চেক করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো দাম যাচ্ছেন কত?
চাওয়া পঁচানব্বই বা
পঁচানব্বই। আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো গাভী নিয়ে যদি আপনি গাব করতে পারেন তাহলে মানে লাকি চান্স আর কি, দাম যথেষ্ট কম হয়। তো শেষ পর্যন্ত কত বলে?
ওই আশি ভাঙ্গে বাবা।
আশি ভাঙ্গে বলে না?
হ্যাঁ,
মোটামুটি কি পঁচাশি নব্বই হলে বিক্রি হবে?
আইডিয়াটা যে আশি পঁচাশি এটার মধ্যে।
আশি পঁচাশি হলে বিক্রি হবে আর কি দর্শক। তো ঠিক আছে স্যার।
আচ্ছা বাবা।
আর দর্শক দেখেন এই পট্টিতে গাভীগুলোর দাম তুলনামূলকভাবে যথেষ্ট কম হয় থাকে। আমি আরো বেশ কিছু গাভীর দাম জানাবো। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক দেখেন অনেক গাভী আছে, গাভীর অভাব নেই। দেখেন যে আরো দু একটা গাভীর দরদাম জানাবো। চাচারা কয় দাঁত?
চার দাঁত বা
চার দাঁত না? দুধ আছে তো না?
তিন ষাট দুধ আছে।
তিন চার দুধ। খালি নাকি গাব আছে এখন?
না খালি।
খালি। এটা দাম চাচ্ছেন কত?
দাম একশো দুই চারশো বা
সোজা একশো, একশো দুধ। কি কিরকম বলতেছে?
দাম কত? নব্বই।
নব্বই। তো কি বেঁচে কিনা তো একশো ভাঙে নাকি?
একশো ভাঙে না, পঁচানব্বই হলে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন এগুলো খালি গাভী আর কি, মোটামুটি দুই তিন চার লিটার করে দুধ আছে। মোটামুটি বলছেন যে একশো হলে বিক্রি করবে, মানে কি মানে পঁচানব্বই হলে বিক্রি করবে। এবার দর্শক এই হাটে মোটামুটি বেশ ভালোই দেখেন খালি গাভীগুলো যথেষ্ট কম দামে পাওয়া যায়। আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন এবং আমি স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দিচ্ছি। মোটামুটি সত্তর আশি নব্বই এগুলো গাভী পাবেন। চাচা এটা কয় দাঁত?
জোয়ান
জোয়ান না? দুধ কয় লিটার আছে? এখন আট লিটার দুধ আছে, মানে হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, খালি না এখন?
খালি
কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। ভাঙে তো বেচা কেনা হবে নাকি?
ভাঙ্গা হচ্ছে।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনার চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়েছে। দর্শক হাট একেবারে জমে উঠেছে মোটামুটি। দেখেন আজকে বেচা কেনা তুলনামূলকভাবে একটু কম আর কি।